ও যদি এরকম করে দিক তাকায়, আসলে দেখতেছে এদিক। এখন ওই লোকের হাতে পঞ্চাশ হাজার টাকা দামের আংটি, ও চিন্তা করছে কিরে শুরুর থেকে খালি এই লোক আমার মোবাইল আমার আংটির দিকে তাকায় আছে, আল্লাহ না জানে মনে হয় বুঝেলছে, এই জন্য আস্তে করে আংটি খুলে উনি আস্তে করে পকেটে রাখছে। জিজ্ঞাসা করবো বুঝে থাকলে বলেন, ওই লোককে আংটি দেখতেছিল না অন্যদিক? কিন্তু আংটি খুলে সামলাইছে, আংটির দাম কত আর আমার ঘড়ির দাম কত? তাহলে দাম জানলে মানুষ ওইটার মূল্য দেয়, ঠিক কি না? ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, দুনিয়ায় তোমাদের যত বালা আসুক, যত মুসিবত আসুক, দুনিয়ায় যত তোমাদের সমস্যা আসুক না কেন, আমি রব্বুল আমিন জানায় রাখলাম, দুনিয়ায় যত মুসিবত তোমার হোক, সবগুলো আল্লাহ রব্বুল আমিনের জ্ঞাত সারে। আল্লাহর জ্ঞানের বাইরে তোমার কোনো মুসিবত নাই, তোমার কোনো বিপদ নাই।